ভোটের আগে মানিকচকে ভুতুরে ভোটার ইস্যুতে সরগরম রাজনৈতিক মহল। শুক্রবার সকালে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কার্তিকটোলা বুথে ভুয়ো ভোটার খুঁজতে নামলেন মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মন্ডল। এই বুথে 1052 জন ভোটার থাকলেও বেশ কয়েকজনকে এলাকার মানুষজন চিনতে পারছেন না। বিশ্বজিৎ বাবুর দাবি, এটি বিজেপির চক্রান্ত। নির্বাচনী বৈতরণী পার করতে ভুয়ো ভোটার অন্তর্ভুক্ত করেছে তারা। তিনি জানান, এই সন্দেহজনক ভোটারদের তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হবে। এমন অভিযোগ ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে মানিকচক জুড়ে। তবে বিজেপির পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। রবিউল ইসলামের রিপোর্ট, Bangla Digital TV.
কি দেখলেন এলাকায়?
জনতা পার্টি একটা নোংরা চক্রান্ত করার যে চেষ্টা করছে, অন্যায়ভাবে কিভাবে বাংলা দখল করা যায়, এবং কিছুদিন আগেই আমাদের রাজ্য সম্মেলনে আমাদের জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন যে বুদে বুদে দলীয় নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে যে ভুয়ো ভোটার, সেই ভুয়ো ভোটারগুলোকে খুঁজে বের করতে হবে, চিহ্নিত করতে হবে। সেই কাজটাই আজকে আমাদের মানিকচক বিধানসভায় দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলে পশ্চিম নারায়ণপুর কার্তিকটোলায় আমরা আমাদের দলীয় নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে সেই সমস্ত ভুয়ো ভোটারগুলোকে আমরা খুঁজে বের করার আজকে আমাদের সকাল থেকেই সেই কর্মসূচি চলছে।
পাওয়া গেল কোনো ভুতুড়ে ভোটার?
আমরা 4-5 জনকে পেয়েছি যারা এই মুহূর্তে এই এলাকার বাসিন্দা নয় এবং স্থানীয়রা তাদেরকে চিহ্নিতও করতে পারছেন না। দলীয় স্তরে আমরা এই সমস্ত তালিকাগুলো তাদের হাতে আমরা তুলে দেব এবং সেটা আমরা একটা রিপোর্ট করে আমরা আমাদের রাজ্য স্তরের নেতৃত্বকে সেটা আমরা পাঠাবো।
ভোটার আছে মানিকচকে?
100% আছে।
আচ্ছা
আমরা বেশ কিছু ভোটার আমরা পেয়েছি যারা মনে করে নেন এখানে থাকে না এবং তাদের কোনো রকম কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, এবং সেই সমস্ত লিস্ট করে আমরা স্থানীয় যারা আমাদের এখানে রয়েছেন তারাও চিনতে পারেনি।
আচ্ছা।
আমরা এটা রাজ্য স্তরে সমস্ত রিপোর্টগুলো আমরা দিব এবং আমাদের সন্দেহ আছে যে তারা এখানেও ভোটার কার্ড তারা যেহেতু এখানে থাকে না কিন্তু ভোটটা দিতে আসছে এবং অন্য রাজ্যেও তারা ভোট দিচ্ছে। যেমন এখানে বেশ কিছু আমরা নাম পেয়েছি যারা এই মুহূর্তে ঝাড়খণ্ডের বাসিন্দা। তাহলে সেটা আমাদেরকে খতিয়ে দেখতে হবে যে তারা ঝাড়খণ্ডেও ভোট দিচ্ছে, আমাদের বাংলাতেও এসে ভোট দিচ্ছে। এই যে চক্রান্ত ভারতীয় জনতা পার্টি যে করছে, এই চক্রান্ত কোনো রকমভাবেই সফল হবে না এবং আমরা কোমরে গামছা বেঁধে আমরা বুথ স্তরে নেমেছি, এই সমস্ত ভুয়ো ভোটারকে ধুয়ে মুছে যাতে ওয়াশ করে দেওয়া যায় সেই কাজটা আমরা দায়িত্ব নিয়ে আমরা করছি।
ঠিক। যুব সভাপতি আসলেন ভুতুরে ভোটার খুঁজতে, কি দেখলেন?
আমাদের এই এলাকার কাছ থেকে যেটুকু আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে কিছু লোক তো এরকম সন্ধান পাওয়া গেছে যারা সত্যি এখানে ওদের কোনো বাড়ি নাই, কিছু নাই, কিন্তু নাম অথচ আছে এখানটায়।
হুম হুম
এবার কি একটা এটা কীভাবে আমাদের সংগঠন যখন একটা সিদ্ধান্ত নিয়েছে এই ধরনের ভোটারগুলোকে ওরা নাকি অনুসন্ধান করে এগুলো পর্যালোচনা করবে রাজ্য স্তরে, আমরাও আমাদের এলাকার পক্ষ থেকে এই ধরনের কিছু নাম আমরা পেয়েছি, সেটা আমরা তুলে দিয়েছি এবং সহযোগিতা করেছি আমাদের জেলা
হুম হুম। কি আপনাদের এলাকায় কি ভুতুরে ভোটার আছে?
ভুতুড়ে ভোটার তো অবশ্যই আছে।
আচ্ছা,
এখনও যে লোকগুলোকে আমরা এখন পর্যন্ত কিছু নাম এমনও আছে যেগুলোকে আমরা আইডেন্টিফাই করতে কেউ কে আছেই বলে পরিচিতি নাই, গ্রামে কেউ জানেই না।
এরকম কতজন আছে?
এখন পর্যন্ত আমরা একটা বুথকে নিয়ে যেটা যে পর্যালোচনা করে দেখলাম, না হলেও 6-7 জনের নামটা পেয়েছি এরকম কার্তিকটোলা বুথে।
হুম। কোন বুথ এটা? আচ্ছা, কোন গ্রাম পঞ্চায়েত?
কার্তিকটোলা বুথের মধ্যে 4টা 5টা গ্রাম আছে।
আপনারা কি করবেন এখন?
আমরা আমাদের জেলা নেতৃত্ব যখন এসছে আমরা তুলে দিয়েছি। আমরা যেটুকু খবরে দেখছি, টিভিতে দেখছি যে আমাদের নেত্রী সবাই রাজ্য স্তরে এই ব্যাপারটা নিয়ে ভোটার তালিকায় যে এই ধরনের একটা কারচুপি করার একটা পরিকল্পনা করেছে বিরোধী দল, সেই বিরোধী দলের এই চক্রান্তকে যদি রুখে দিতে পারে আমাদের নেত্রী, তাহলে তো খুব ভালো কথা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ মণ্ডল, আমি স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা? ঠিক আছে।
আমরা সমাজ বা আমরা ঠিক বুঝতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের উদ্যোগ, আপনি এদের অভিভাবক, কতটা নিশ্চিন্ত হচ্ছেন?
দেখুন, সত্যি কথা বলছি একদম, যে এইখানে এই মাতৃ মিশন মন্দিরে আসবার আগে আমাদের এই যারা স্পেশাল চাইল্ড, বিশেষ করে মানে আমার মেয়ে সম্পূর্ণা চক্রবর্তী, ওর এখন বয়স 12 বছর, আমরা অন্য জায়গাতেও গেছিলাম। আমার অভিজ্ঞতা থেকে একটা বলি, বারাসাতেও একটা হয়েছে, সেখানে গেছিলাম, কিন্তু সেখানে আমি গৃহপ্রবেশ করেও চলে এসেছি। কারণ অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, কিন্তু সব জায়গায় আমরা দেখছি একটা ব্যবসায়িক মনোভাব। তা আমরা জীবিত থাকতেই যদি ব্যবসায়িক মনোভাব হয়, তাহলে আমরা মরে গেলে কি হবে? মানে যখন আমরা কেউ থাকবো না তখন কি হবে? তো যখন মহারাজ রাজি হলেন যে এরকম হবে, তখন আমাদের মানে কি বলবো, একটা যেন বোঝা, মানে এতদিন একটা যেন মনে হলো একটা নিশ্চিন্ত আশ্রয় পেলাম। দেখুন, এরকম প্রজেক্ট অনেক হচ্ছে এখন, কিন্তু একটা রামকৃষ্ণ মিশন বা এরকম মিশনারি এখনো পর্যন্ত খুব একটা বেশি হয়নি, মানে আমার খুব একটা বেশি জানা নেই। এরকম আমরা স্পেশাল চাইল্ডের বাবা মারা হন্যে হয়ে খুঁজছিলাম যে মহারাজদের তত্ত্বাবধানে বা মিশনের তত্ত্বাবধানে যদি এরকম কিছু হয়, এর থেকে ভালো কিছু হবে না।
এর থেকে ভালো কিছু হতে পারে না। আর আমরা যখন মহারাজদের সঙ্গে, বিশেষ করে বড় মহারাজের সঙ্গে এসে কথা বলি, মানে আমরা এক দল এসেছিলাম, আমরা অনেক নিজেদের মধ্যে মিটিং আলোচনা করে এখানে এসেছি, কিন্তু আশ্চর্য হয়ে গেছি আমরা যেগুলো বলবো বলে এখানে এসেছি সেই কথাগুলোই বড় মহারাজ আগেই বলে দিচ্ছেন। মানে আমরা অবাক হয়ে গেছি। আমরা ভাবলাম যে এই ধরনের ছেলে মেয়েদের নিয়ে তো ওনাদের কোনো অভিজ্ঞতা নেই, তাহলে আমাদেরকে হয়তো বলতে হবে। কিন্তু দেখলাম আশ্চর্যজনকভাবে যে মহারাজ সমস্ত জিনিসটাই এত সুন্দরভাবে ভেবে রেখেছেন, মানে আমরা যা যা চাইছি ঠিক সেই কথাগুলোই উনি বলছেন। যেমন প্রথম কথা আমরা ভেবেছিলাম যে এই ধরনের প্রজেক্টে অনেক আছে, অনেক আছে যারা বাচ্চাদেরকে একটা জায়গায় দিয়ে দিতে চায়, তারা মাঝে সাঝে আসবে, এসে দেখবে। কিন্তু আমরা এরকম এই হোম সিস্টেমটা চাইছিলাম না। বড় মহারাজ দেখলাম ঠিক সে একই কথা বলছেন, যেখানে থাকবে বাবা মা তার সন্তান সহ, শুধু সন্তানদের আমরা মহারাজদের কোলে, আমরা যারা আসছি এখানে, এরকম অনেকেই অলরেডি হয়ে গেছে, আমরা পেয়েছি 10-12 জন মতন হয়ে গেছে, তারা সবাই আমরা এই মতে বিশ্বাসী যে শুধু গার্জেনকে, এই শুধু আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এখানে রেখে যাব না, তার সাথেই আমরা থাকবো এবং আমাদের সামনেই আমরা আমাদের অবর্তমানে ওরা কিভাবে থাকবে সে ব্যবস্থাটা আমরা দেখে যাব। তো সেইভাবেই এটা এগোচ্ছে। এবং আমরা সত্যি কথা বলতে কি, যা যা চেয়েছিলাম বড় মহারাজ অনেক আগে থেকেই দেখলাম, শুধু বড় মহারাজ কেন বলবো, ছোট মহারাজ, অলোকদা বা অন্যান্য কল্যাণ মহারাজ যারা আছেন, আমরা দেখলাম যে সবটাই ওনারা আগে ভাগেই ভেবে রেখেছেন। হ্যাঁ, এবং আমাদের ধ্যান ধারণার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। আমরা নিশ্চিত যে আমার নাম সুবীর চক্রবর্তী।
আপনার নাম?